প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে।
মাত্র একশো পঞ্চাশ।
প্রিন্টগুলো খুবই নাইস, সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে পারচেজ করতে পারেন।
আপনারা কিন্তু এটা হলো আপনি এক বছর থেকে দুই বছর পর্যন্ত।
এক বছর থেকে দুই বছর ফতুয়া সিস্টেম, প্রাইস এগুলো অনলি আড়াইশো করে।
এটার আপনি কাটা প্রত্যেকটার সাথে পেন পাবেন, প্রাইস মাত্র একশো। আর বড় সাইজটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
কিন্তু বল প্রিন্ট করা পাবেন, ঠিক আছে, এটাও থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। জিরো থেকে দুই বছর পর্যন্ত আজকে ছেলে এবং মেয়ে উভয় বাবুদের কিন্তু আজকে পোশাক দেখাবো। এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল, ঠিক আছে। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে সেটগুলো দেখাবো, তাই না? এটা ইউনিটিকা ফ্যাব্রিকের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করে, ওপেন বাটন।
এটা জি
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে একশো আশি টাকা সেট।
প্রাইস, এটা প্রাইস মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে জি।
আচ্ছা, কালারগুলো দেখাই, অনেক কালার হবে দেখেন।
এগুলো অনেক কালার হবে
এটা জিরো থেকে ছয় মাস।
ছয় মাস পর্যন্ত জি।
আচ্ছা, জিরো থেকে ছয় মাস একশো আশি করে, প্যান্ট সহ কিন্তু।
এরপর যারা এক বছরের জন্য দুই বছরের জন্য নিতে চান অবশ্যই দামগুলো বাড়বে।
আচ্ছা, ওকে ওকে, এই দেখেন এগুলো কিন্তু এক থেকে ছয় মাস পর্যন্ত একটা প্রাইস হবে, ছয় থেকে আবার এক বছর একটা প্রাইস, এক থেকে দুই বছর আর একটা প্রাইস।
আর এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে পেন পাবেন জি, একটা প্রাইস জি, প্রাইস মাত্র একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকা।
এটার মধ্যে যারা শুধু সিঙ্গেল নিতে চান, এটা গরমের জন্য, এটা হলো অরিজিনাল লিলেন কাপড়ের, খুবই সফট, এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখেন সিঙ্গেল। আচ্ছা, প্রাইস একশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখি, এগুলোর ভিতরে অনেক কালার হবে, ডিজাইন হবে দেখেন।
এগুলো অনেক কালার আছে,
প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে।
মাত্র একশো পঞ্চাশ।
প্রিন্টগুলো খুবই নাইস দেখেন, একশো পঞ্চাশ।
একটি এটা একটা ডিজাইন হবে,
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে বাচ্চাদের পোশাকের তাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা প্যান্ট সহ কত ভাইয়া?
তিনশো মাত্র দুশো টাকা।
দুশো টাকা। এগুলো এক থেকে কত বছর?
এক থেকে এটা হলো আপনি ছয় মাস থেকে এক বছর, এক বছর।
আচ্ছা, ছয় থেকে এক বছর। এটা দেখেন, এক বছর থেকে দুই বছর।
এটা হলো আপনি এক বছর থেকে দুই বছর পর্যন্ত। এটারও আপনি তিনটা চারটা কালার কাছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস কিরকমের? তিনশো পঞ্চাশ।
ছেলে বাবুদের শার্ট,
আচ্ছা, এরপর দেখাবো ছেলে বাবুদের শার্ট। এটা কিন্তু ওপেন বাটন, ঠিক আছে।
শার্ট জি জি, প্রাইস মাত্র দুশো টাকা।
প্রাইস কত করে এটার? দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুইশো টাকা করে।
আর এটার মধ্যে এটা, এটা হলো আরেকটা ডিজাইনের, প্রাইস মাত্র দুশো টাকা করে,
এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু ওপেন বাটন, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
একদম হচ্ছে লুটপাট অফারে পাচ্ছেন।
এটা হলো আপনার ফতুয়া সিস্টেম, হাতা কাটা, প্রত্যেকটার সাথে পেন পাবেন, প্রাইস মাত্র একশো আশি টাকা করে।
এটা হবে ফতুয়া সিস্টেম, প্রাইস একশো আশি টাকা করে।
এগুলো অনেক কালার আছে, কালারগুলো বলে আমরা দেখাই দিতে পারবো
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এখান থেকে পছন্দ করে নিতে পারেন, ডিজাইনগুলো সিমিলার থাকবে, ঠিক আছে।
জি। ও শার্ট হলো আপনার দুশো টাকা পিস, আর ফতুয়া হলো মাত্র একশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন গেঞ্জি সেট, প্রাইস দুইশো টাকা করে অনলি।
আর এটা হলো আপনার হাফাতা গেঞ্জি সেট জি, মাত্র দুশো টাকা করে। এটার মধ্যে আপনার হাতা কাটা আছে মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা, হাতা কাটা আছে একশো আশি টাকা করে।
এখানে দেখেন এখানে হাফাতা আর হাতা কাটা আছে দুটোই আছে মাত্র একশো আশি টাকা আর দুশো টাকা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা, দুশো টাকা করে।
এরপর হলো আপনি যাদের এক বছর থেকে দুই বছর পর্যন্ত, এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের,
হুম হুম এটা দেখেন, এটা ওপেন বাটন, আচ্ছা এটা হচ্ছে স্টোন করা, প্রাইস আড়াইশো টাকা করে।
প্রাইস মাত্র আড়াইশো টাকা করে।
ওকে, হুম হুম তিন বছর পর্যন্ত দেখেন অনেক কালার।
এগুলো আপনি জিরো থেকে আপনি তিন বছর পর্যন্ত পাবেন জি
একটা বড় সাইজ দেখি আমরা, এখানে বড় সাইজ আছে কিন্তু।
এই জি অবশ্যই
এগুলো একদম চায়না কোয়ালিটি, তাই না?
জি, মাত্র আড়াইশো টাকা করে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? এগুলো অনলি আড়াইশো করে।
আর বড় সাইজটা হলো তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো দুই থেকে আড়াই বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, দুই থেকে আড়াই বছরগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো অনেক হিউজ কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল দেখেন।
এটা আবার আপনার হাতে কাটার মধ্যে, আর প্রত্যেকটার সাথে পেন পাবেন জি।
এটা হবে ম্যাগি হাতার ভিতরে। ওকে, আচ্ছা, এরপরে দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা হবে স্কার্ট, এটা সম্পূর্ণ স্টোন করা, প্লাস এ হচ্ছে এটার প্যান্টটা।
এরপর দেখেন মেয়ে বাবুদের স্কার্ট। জি
প্রাইস আড়াইশো করে।
জি প্রাইস মাত্র আড়াইশো টাকা করে।
ওকে, কালার আছে তাই না?
আর বড় সাইজ নিলে এটা হলো জিরো থেকে এক বছর যেগুলো নেবেন এগুলো প্রাইস হলো আড়াইশো টাকা করে।
জিরো থেকে এক বছর। আচ্ছা
এক বছর পর যারা দুই বছর আড়াই বছর নিতে চান এগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বল প্রিন্ট করা পাবেন, ঠিক আছে? এটাও থাকবে। এটা কত বছর থেকে ভাইয়া?
এগুলো এটা হলো আপনার এক বছর থেকে তিন বছর পর্যন্ত।
এক থেকে তিন বছর। ভিউয়ার্স, ভাইদের কাছে কিন্তু সাইজটা অবশ্যই মেনশন করবেন, আর সাইজ অনুযায়ী দামটা কিন্তু একটু বাড়বে, ঠিক আছে?
জি
এটা একটা ডিজাইন, এগুলো সব স্টোন করা, প্রাইস থাকবে আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। এরপরে যারা সিঙ্গেল প্যান্ট নিতে চান গরমের জন্য, সিঙ্গেল প্যান্টগুলো দিয়ে যাবে, এটা আরো কালার আছে, ডিজাইনও আছে।
আচ্ছা, সিঙ্গেল প্যান্ট, হুম হুম ওকে,
এগুলো প্রাইস মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
জি এরপর দেখাচ্ছি এটা হলো থাইল্যান্ডের, যারা একদম হাতা কাটা এটা, এই যে হ্যাঁ এই যে এই সাইডে ফিতা দেওয়া আছে, এটা বেঁধে নেবেন বাস।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের, মানে যারা হচ্ছে পরানোর ঝামেলা মনে করেন এখান থেকে বেঁধে দিবেন। আচ্ছা, প্রাইস একশো পঞ্চাশ করে।
এই যে প্রাইস মাত্র একশো পঞ্চাশ করে।
ওকে, অনেক কালার আছে।
এগুলো অনেক কালার আছে, তিনটে চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে বাবুদের শার্ট।
এরপর দেখছি ছেলে বাবুদের শার্ট, শার্ট
আচ্ছা, এটা কিন্তু একদম গ্যাবার্ডিং টাইপের কাপড়টা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ। এটা কত থেকে কত বছর?
আর যারা এটা আপনার এক বছর থেকে দুই বছর পর্যন্ত দেওয়া যাবে।
এক থেকে দুই বছর। এটা রামপার।
এটা হলো রামপার সিস্টেম, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস চারশো পঞ্চাশ। কালার দুইটা আছে। এটা কত থেকে কত বছর?
এটা হলো আপনি এক বছর থেকে তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।